সম্মানীয় বন্ধুরা, আমরা এমন এক জায়গায় উপস্থিত হয়েছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সম্মানীয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ উপস্থিত হয়েছি অদৃশ্য কিছু দেখাবার জন্য, আসলে আপনাদের অনেক ভালো লাগবে। এই স্থানটা হলো আপনার চট্টগ্রাম সীতাকুণ্ড নৌবন্দর, দেখার মতন জায়গা সীতাকুণ্ড নৌবন্দর। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি শেখ সিরাজুল ইসলাম আজ উপস্থিত হয়েছি সীতাকুণ্ড নৌবন্দর, কুমিরা নৌবন্দর আপনাদের দেখাবার জন্য। দেখতে থাকেন, এই ব্রিজটা দেখেন কত সুন্দর। এর নিচে দিয়ে জাহাজ, ওই যে জাহাজ ঘাঁটি করা যেটা বলে, কি বাংলায় বলে আমি বুঝি না, তবে ঘাঁটি করে যেটা মানে এখানে রাখে। এই যে অন্যরা মহিলারা, পুরুষরা, বাচ্চারা মাছ ধরছে, চিংড়ি মাছ, অন্য অন্য মাছ ধরছে সব জালিরা। বড় বড় জাহাজ, ট্রলার দেখার মতন। আর এই নদীর স্রোত, এই সাগরের স্রোত এত পরিমাণ, তা আপনাদের ভাষায় প্রকাশ করার মতন না, দেখলেই ভয় লাগে। আর পানির যে ডাক, ওই ডাকটা আমি আসলে পানি, এটা শব্দটা আমি স্থির করে দিয়েছি, কারণ হচ্ছে আমি যে কথা বলবো এই কথাটা শুনতে পাবেন না বলে আমি ওইটা আপাতত লো দিছি। ব্রিজের সাইডে দেখেন, ওই যে চলে গেছে অনেক সাগরের মাঝখানে বড় বড় জাহাজ, দেখার মতন দৃশ্য, এটা অদৃশ্য দেখার মতন। সম্মানীয় বন্ধুরা, আসলে আল্লাহ তাআলার প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ, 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 আসলে অনেক ভালো। তো আমি অনেক কষ্ট করি, পরিশ্রম করে আপনাদের এই যে কুমিরা নৌবন্দর দেখাবার জন্য এসেছি, আপনারা দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা কেমন হলো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, আশা করি ভালো লাগবে। কারণ একজন ইউটিউবার ফটোগ্রাফার যখন এই ভিডিওগুলো করে আপনাদের সম্মুখে আনার জন্য, আপনাদের সবাই দেখাবার জন্য, তো আপনারা একটু হাই হ্যালো দিলে যে শব্দটা কেমন হচ্ছে, ছবিটা স্পষ্ট হচ্ছে না অস্পষ্ট হচ্ছে, আপনারা যখন একটু জানান তখন আমাদেরও একটু স্পিড বাড়ে, আমাদের আত্মায় শান্তি পায়। আর আপনারা যখন হাই হ্যালো না দেন, একটু সতর্ক বার্তা না দেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তখন আমার ভেতরেরতেই মারা যায়, আর ভালো লাগে না। আর যখনই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে কিছু একটা ভালো সংবাদ দেন, তখন আত্মায় শান্তি পায়, স্পিড বাড়ে। তো সম্মানীয় বন্ধুরা, আসলে এই যে নৌবন্দর কুমিরা নৌ বন্দর। আপনারা আসবেন, দেখার মতন জায়গা, অদৃশ্য। আমরা আসলে যে সময় যে জোয়ার, জল বলেন, পানি বলেন, যাই বলেন, যে অনেক জোয়ারে পানি খালি উঠছে, আশেপাশে দাঁড়াবার মতন পরিস্থিতিও ছিল না। তো মোটামুটি অনেক দূরিতে ভিডিওগুলো মানে একটু টেনে টেনে দেখাবার জন্য চেষ্টা করছি। ব্রিজটাও দেখেন, এই দেখেন জাহাজ, ওপাশে বড় জাহাজ ওই ঘাঁটি করে রাখছে, আর এই যে ছোট জাহাজ মানে যাচ্ছে, মোটামুটি দেখার মতন। তো আমাদের এই ভিডিওটা কেমন হলো একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, আগামীতে আবার কোথাও দেখা হবে। ততক্ষণ আপনাদের সবার মঙ্গল কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।